আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়ে তৈরি।
বিশ্বের অন্যতম বৃহৎ সমাবেশ বিশ্ব ইজতেমা হুগলিতে, প্রস্তুতি ও তদারকিতে আজ প্রশাসনিক বৈঠক। আগামী বছরের শুরুতেই হুগলিতে অনুষ্ঠিত হতে চলেছে বিশ্বের অন্যতম বৃহৎ ধর্মীয় সমাবেশ বিশ্ব ইজতেমা। লক্ষ লক্ষ মানুষের সমাগম এবং দেশ বিদেশ থেকে আগত ধর্মপ্রাণ মানুষের অংশগ্রহণের কথা মাথায় রেখে এই সমাবেশকে ঘিরে প্রশাসনিক প্রস্তুতিতে কোনো রকম শৈথিল্য না রাখার স্পষ্ট নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে মঙ্গলবার ইজতেমা কমিটির সঙ্গে একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে রাজ্যের একাধিক মন্ত্রী, হুগলি জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক এবং বিভিন্ন ইমাম সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বৈঠকে সমাবেশের সার্বিক ব্যবস্থাপনা, নিরাপত্তা ব্যবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অংশগ্রহণকারীদের ন্যূনতম সুবিধা নিশ্চিত করার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। জানা গেছে, আগামী 2রা জানুয়ারি থেকে 5ই জানুয়ারি পর্যন্ত হুগলি জেলার দাদপুর এলাকায় টানা 4 দিন ধরে এই ধর্মীয় সমাবেশ অনুষ্ঠিত হবে। দেশের বিভিন্ন রাজ্যের পাশাপাশি বিদেশ থেকেও লক্ষ লক্ষ মানুষ এই ইজতেমায় যোগ দেবেন বলে প্রশাসনের অনুমান। সেই কারণে ইতিমধ্যেই প্রস্তুতির কাজ দ্রুত গতিতে শুরু হয়েছে। বিপুল জনসমাগমের বিষয়টি বিবেচনায় রেখে মুখ্যমন্ত্রী জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছেন যাতে স্বাস্থ্য পরিষেবা, পানীয় জল, শৌচাগার, অগ্নি নির্বাপন ব্যবস্থা এবং যাতায়াত ব্যবস্থায় কোনো রকম ঘাটতি না থাকে। পাশাপাশি আইন শৃঙ্খলা বজায় রাখতেও কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সার্বক্ষণিক নজরদারি, পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থার উপর জোর দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, পশ্চিমবঙ্গ দীর্ঘদিন ধরেই ধর্মীয় সম্প্রীতি ও সহাবস্থানের এক উজ্জ্বল দৃষ্টান্ত। সর্বধর্মের মানুষের সম্মিলিত অংশগ্রহণে শান্তিপূর্ণ উৎসব ও সমাবেশই এই রাজ্যের পরিচয়। সেই ঐতিহ্য বজায় রেখে হুগলির বিশ্ব ইজতেমা শান্তি, শৃঙ্খলা ও সৌহার্দ্যের নজির হয়ে উঠবে, এমনটাই প্রত্যাশা রাজ্য সরকারের। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম, দমকল মন্ত্রী সুজিত বসু, কাসেম সিদ্দিকী, কাজল শেখ সহ রাজ্য প্রশাসনের বহু উচ্চপদস্থ আধিকারিক। সমাবেশের দিনক্ষণ যত এগিয়ে আসবে, ততই প্রশাসনিক তৎপরতা আরও বাড়ানো হবে বলে জানানো হয়েছে। Bureau report, Kolkata Mirror.
ইতিমধ্যেই আমরা জানি যে আগামী নতুন বছরের 2, 3, 4, 5, 5 তারিখে ফজরের পরেই একদম আখেরি মোনাজাত হবে। 2, 3, 4 এখানে বিশ্ব ইজতেমা, প্রায় 32 বছর পর বিশ্ব ইজতেমা হতে চলেছে হুগলি জেলার এই দাদপুরে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে প্যান্ডেল খাটানো হয়েছে এবং বিঘাকে বিঘা জমি শুধুমাত্র প্যান্ডেল টু প্যান্ডেল, কয়েক লক্ষ লোক হবে বলে জানা যাচ্ছে। এবং 2, 3, 4 এখানে পা ফেলার তিল ধারণের জায়গা থাকবে না। আজ ইতিমধ্যেই প্রশাসনিক বৈঠক হয়ে গেল, যেখানে প্রচুর বড় বড় আমলা থেকে প্রচুর বড় বড় অফিসার এবং অনেক নেতা মন্ত্রী সকলেই ছিলেন, যাতে এই ইজতেমাকে সুষ্ঠুভাবে করা যায়। আমরা দেখতে পাচ্ছি, দেখুন, সুজিত বসু দমকল মন্ত্রী তিনি উপস্থিত ছিলেন, নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম এসেছিলেন এবং সুদূর বীরভূম থেকে কাজল শেখ সেখানকার জেলার সভাধিপতি তিনি কিন্তু উপস্থিত রয়েছেন।
বাংলা সর্বধর্ম সমন্বয়ের জায়গা, ধর্ম যার যার, উৎসব সবার, এটাই বিশ্বাসী বাংলা। এবং সেই জন্যে যেভাবে গঙ্গাসাগরের প্রিপারেশন নেন মুখ্যমন্ত্রী, সেইভাবে বিশ্ব ইজতেমার প্রিপারেশনও নিচ্ছেন, যেটা 32 বছর বাদে আবার বাংলায় হচ্ছে। তাই মুখ্যমন্ত্রীর নির্দেশে ফায়ার মিনিস্টার নিজে তার পুরো ফায়ার টিমকে নিয়ে ভিজিট করানো, জরুরি ব্যবস্থা করা, সুজিত বোস সব কিছু করেছেন। এর সাথে সাথে যেগুলো লাইন ডিপার্টমেন্ট, অর্থাৎ পিএইচই থেকে আরম্ভ করে, পিডাব্লিউডি থেকে আরম্ভ করে, IT থেকে আরম্ভ করে সবাই তাদের নিজেদের principal secretary, additional chief secretary থেকে আরম্ভ করে এবং মাইনরিটি সেক্রেটারি সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছে, যাতে স্যাবোটেজ কেউ যাতে না করতে পারে, বাংলায় যে কোনো অনুষ্ঠানে স্যাবোটেজ যাতে না করতে পারে, এবং সেইটাই দেখার দায়িত্ব সবার আছে। আমরা সেই মুখ্যমন্ত্রীর নির্দেশে এসেছি অন গ্রাউন্ড। এর আগে আমি দুবার এসেছি, যে এসে দেখে দেখা হয়েছে, অর্গানাইজারদের সাথে বারবার বসা হয়েছে এবং আমরা সবাই মিলে জেলা পরিষদ, এমএলএ নিজে প্রচণ্ড উৎসাহ নিয়েছেন, আমাদের secretary, minority finance corporation chairman সবাই অত্যন্ত তৎপরতার সাথে মুখ্যমন্ত্রীর যেটা মূল থিম, ধর্ম যার যার, উৎসব সবার, এবং ইজতেমা যাতে ইনসিডেন্ট ফ্রি হয় সেটা দেখার দায়িত্ব সবার উপরে মুখ্যমন্ত্রী দিয়েছেন। তাই আমরা সবাই মিলে সেটাকে পালন করার জন্য এখানে।
বিশ্ব ইজতেমা হতে যাচ্ছে হুগলির দাদপুরে পুইনান অঞ্চলে। আর বিশাল জায়গা এই বিশ্ব ইজতেমার জন্য নেওয়া হয়েছে। আগামী 2nd January, 3rd January, 4th January এবং 5th জানুয়ারি সকালবেলা ফজরের নামাজের পর দোয়া হয়ে এই ইজতেমা শেষ হবে। এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে। তাই আজকে এখানে উচ্চ পর্যায়ের দুজন মন্ত্রী এসেছিলেন, জনাব ফিরহাদ হাকিম সাহেব এবং ফায়ার মন্ত্রী, যিনি অগ্নি নির্বাপক মন্ত্রী সুজিত বোস, তিনি এসেছিলেন এবং তারা সব বিষয় খতিয়ে দেখলেন যে লক্ষ লক্ষ লোক আসবে, তাদের যাতে কোনো অসুবিধা না হয়, তাদের পার্কিংয়ের ব্যবস্থা, অগ্নি নির্বাপক ব্যবস্থা, তাদের যে ক্যাম্পগুলো হয়েছে সেগুলোকে কী করে নিরাপদ রাখা যায়, একটা গ্রিন করিডোরও করা হয়েছে যাতে কোনো দুর্ঘটনা ঘটলে দ্রুত সে অসুস্থ লোককে বা যাকে নিয়ে যাওয়া প্রয়োজন তাকে গ্রিন করিডোর দিয়ে বের করে আনা যায়। তো এসব কিছু এখানকার ডিএম, এসপি, ফায়ারের ডিজি সবাই এসেছিলেন, সবাই মিলে দেখা হলো এবং অন্তিম প্রস্তুতি, কোথায় কোনো ঘাটতি রয়েছে কিনা, আরও কী করা দরকার, এসব বিষয়ে আলোচনা হয়েছে এবং আমাদের উচ্চপদস্থ আধিকারিকরা খুব খুশি এবং যে তারা মোটামুটি ঠিকঠাকভাবে কাজ করতে পেরেছেন এবং সঠিকভাবে যে প্ল্যানিং হয়েছিল সে প্ল্যানিংকে রূপায়ণ করা যাবে, যাতে এখানে যে সমস্ত পুণ্যার্থীরা আসবেন, দোয়া প্রার্থীরা আসবেন, মুসল্লিরা আসবেন, তারা যেন মানে খুবই একটা আধ্যাত্মিক তৃপ্তি নিয়ে ঘরে ফিরে যায়।
প্রস্তুতি এখন চলছে, কিছু কিছু সাজেশন আমাদের ফায়ার সার্ভিসের আছে, সেটা আমরা বলেছি। আর মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দেখছেন সবটা, তিনি বলেছেন ভালো করে দেখে নিতে, আমরা দেখে নিচ্ছি।
বিশাল মানুষের তো একটা সমাগম।
আর বিশাল মানুষের সমাগম এটা হতে চলেছে, এটা দেখে নেবো আমরা। সরকারের পক্ষ থেকে যা যা চেষ্টা করবো আমরা সবটা করবো মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.